ফ্রেন্ডস, কৃষক বন্ধু প্রকল্প রিলেটেড আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। যেনারা এই প্রকল্পে একদম নতুন আবেদন করেছেন ইতিমধ্যে এই মাসে, তিনারা কবে টাকা পাবেন আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ক্লিয়ারলি জানাবো। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করলে আপনারা এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য পেয়ে যান। তবে নতুন কৃষকদের ক্ষেত্রে এরকম সুবিধে রয়েছে, নতুন আবেদন করলে যে রবি মরশুমের কিস্তি বা আগের যে কিস্তিটা রিলিজ করেছে সেই টাকাটাও তিনারা পেয়ে যান। তবে কবে এই প্রকল্পের মাধ্যমে আপনারা নতুন আবেদন করে টাকা পাবেন সেটা ক্লিয়ার আজকের এই ভিডিওতে জানাবো, তাই ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু মূল্যবান পার্টস আলোচনা করব নতুন কৃষকদের জন্য, যে এপ্রিল মাসে যেনারা আবেদন করেছেন কৃষক বন্ধু প্রকল্পে তেনারা টাকা পাবেন কিনা বা কবে পাবেন এই সংক্রান্ত আপডেটটাই শুধুমাত্র আজকের এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে জানাবো। দেখুন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারই কৃষকদের জন্য এই প্রকল্প শুরু করেছে এবং এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য দিচ্ছে। তবে এই প্রকল্পে আর্থিক সাহায্য কৃষকরা তারাই পাচ্ছেন যাদের সবকিছু ঠিক আছে বা তিনারা যোগ্য। এই প্রকল্পের মাধ্যমে শুধুমাত্র যোগ্য কৃষকদেরই টাকা দেওয়া হয়। ইতিমধ্যে এই প্রকল্পে যিনারা নতুন আবেদন করেছেন এপ্রিল মাসে, তিনাদের একটাই প্রশ্ন, তিনারা নতুনগুলো কবে টাকা পাবেন, পুরনোগুলো কবে পাবেন সে নিয়ে অলরেডি আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ইনফর্ম করেছি, এবং নতুন কৃষকরা কবে পাবেন চলুন সেটা একবার আপনাদের সাথে ক্লিয়ারলি বিষয়টা মেনশন করে ডিটেলসে আপনাদেরকে জানাচ্ছি। তো বাংলা ভাষায় আশা করি আপনারা ক্লিয়ারলি বিষয়টি বুঝবেন, আর যদিও না বুঝতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে পার্সোনাল এস এম এস করবেন। তো চলুন এবার ক্লিয়ার সেই আগে স্ট্যাটাস চেক করার প্রসেসটা দেখাই নতুন কৃষকদের, তার পরবর্তীতে আমরা আপনাকে টাকা কবে পাবেন নতুনরা সেটাও জানাবো। তো প্রথমে আমরা আপনাদের স্ট্যাটাস চেক করবার জন্য চলে আসবেন সিম্পলি গুগল ব্রাউজারে, লিখবেন কৃষক বন্ধু, সিম্পলি ওয়েট করবেন এই জায়গাটাতে, তারপর আপনার সামনে লোডিং হয়ে পরবর্তী পেজ চলে আসবে। সিম্পলি এই কৃষক বন্ধু ডট নেট অফিসিয়াল ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন। যখনই এখানে ক্লিক করবেন আপনাদের সামনে কৃষক বন্ধু ডট নেট অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে। তো সিম্পলি এখানে ওয়েট করবেন আপনারা, নেটওয়ার্ক প্রবলেমের জন্য এখানে সময় লাগতে পারে, অনেক সময় ওয়েবসাইট কিন্তু ওপেন হয় না। তো এখানে আপনারা যখনই ওয়েবসাইটে চলে আসবেন দ্বিতীয় অপশন আপনারা দেখতে পাবেন এই নথিভুক্ত কৃষকের তথ্য অপশনটিতে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম আপনার সামনে ইন্টারফেস আসবে। প্রথমে সিলেক্ট অপশন, যিনারা নতুন আবেদন করেছেন তিনারা Aadhaar card, bank account, K B I D নেই যেহেতু, মোবাইল নাম্বার, অ্যাকনোলেজমেন্ট নাম্বার এগুলো দিয়ে সার্চ করতে পারবেন ভোটার নাম্বার দিয়ে। সিম্পলি যেটা আপনার চয়েস সেটা আপনি এখান থেকে চয়েস করে নেবেন। I am not a robot অপশনেতে click করবেন, এখানে আপনার ক্যাপচা চাইবে দিয়ে দেবেন। এরপর আইডি কার্ড নাম্বারের জায়গায় আপনি যেটি চয়েস করলেন অর্থাৎ মোবাইল নাম্বার তো মোবাইল নাম্বার দেবেন, ভোটার কার্ড হলে ভোটার কার্ড দেবেন, সার্চ অপশনে ক্লিক করবেন। চলুন এতটুকু করাচ্ছি। তো দেখুন এবার অনস্ক্রিনে আপনাদেরকে এবার ডিটেলসে কিছু জানাচ্ছি। ইনি হচ্ছেন একজন নতুন কৃষক, ইনার বর্তমানে দেখুন কেবি আইডি আর এখানে স্ট্যাটাস অ্যাপ্রুভ চলে এসেছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবার ইনারা কবে টাকা পাবেন যাদের অ্যাপ্রুভ রয়েছে এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাস ফাঁকা রয়েছে, এগুলো কৃষকরা কবে টাকা পাবেন চলুন একবার ক্লিয়ার জানিয়ে দিই। কিন্তু এই প্রকল্পে এই কৃষক আবেদন করেছেন এপ্রিল মাসের এক তারিখে। তো এবার এই বিষয়টা আপনারা এবার ক্লিয়ারলি বুঝুন, যে এই পার্টটি এবার আলোচনা করছি আপনাদের সামনে। তো দেখুন, এই কেবি ক্যালেন্ডার যেটা রয়েছে সেই কেবি ক্যালেন্ডার থেকে আপনাকে এবার এই বিষয়টা জানাতে পারবো। এখানে আপনারা দ্বিতীয় তৃতীয় দুই নম্বর পেজে আপনারা চলে আসবেন। সিম্পলি এখানে একটা অপশন পাবেন আপনারা দেখতে, এই খরিফ। তো আমরা যে ইনস্টলমেন্টটা পেয়েছি, মানে যিনারা এপ্রিল মাসের আগে আবেদন করেছেন, অর্থাৎ অক্টোবর থেকে মার্চের মধ্যে আবেদন করেছেন, তাদেরকে ডিসেম্বরের বারো তারিখের কিস্তি দিয়ে দিয়েছে। জানুয়ারি মাসে আবেদন করেছেন, টাকা পেয়ে গেছেন। মার্চ মাসে আবেদন করেছেন, টাকা পেয়ে গেছেন। কিন্তু যিনারা এপ্রিল মাসে আবেদন করবেন, এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে, তিনারা আর কিন্তু এই রবি মৌসুমে টাকা পাবেন না। কারণ এ এখানে কিন্তু যেটাই বলা হচ্ছে যে যদি মরশুমের মধ্যে কেউ আবেদন করে, সেক্ষেত্রে তার যদি কোনো বাকি ইনস্টলমেন্ট থাকে সেটি কিন্তু পেয়ে যাবে কৃষক। এবার যিনি আবেদন করছেন তিনি কিন্তু এপ্রিল মাসে আবেদন করছেন নতুন মরশুমে, অর্থাৎ খারিফ সিজনে। তো যেহেতু খারিফ সিজনে আবেদন করছেন সেক্ষেত্রে তার হয় না, কারণ এপ্রিল মাস চলে এসেছে, সেটা কিন্তু আর অক্টোবর টু মার্চ মাসের কিস্তিটা আর দেবে না আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। এটাই ক্লিয়ারলি বোঝালাম আজকের এই ভিডিওতে। এপ্রিল মাস থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের মধ্যে যারা আবেদন করবেন তাদেরকে খরিফ মরশুমের টাকা রিলিজ যবে করবে তখনই টাকা পাবেন, আগের কিস্তির টাকা পাবেন না। কিন্তু যেনারা ডিসেম্বরের বারো তারিখের পরবর্তীতে আবেদন করেছিলেন, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মাসে, তিনাদেরকে ডিসেম্বরের বারো তারিখের কিস্তিটা দিয়ে দেওয়া হয়েছে। তো আজকের